আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের জন্য আবেদন করেছেন তাদের জন্য আজকের একটা বিশেষ বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে যে বিভিন্ন পদে যারা আবেদন করছেন তাদের কিন্তু লিখিত পরীক্ষার ডেট প্রকাশ হয়ে গিয়েছে, ঠিক আছে? কোন কোন পদের পরীক্ষা শুরু হচ্ছে এবং কোন কোন পদের লিখিত পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, SMS এসেছে। দেন আপনারা কি কি প্রস্তুতি নেবেন বা শেষ সময় আপনারা কীভাবে পড়বেন, ঠিক কোথায় পরীক্ষা হবে, কীভাবে আসবেন, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি যে কোনো পদের জন্য আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে পারেন। ভাই, প্রাইভেট সাজেশন নিলে কি হবে, আপনি অন্যদের থেকে এক্স্যাক্টলি অনেক পার্সেন্ট এগিয়ে থাকবেন, ঠিক আছে? এবং মানবন্টনটা যদি আপনি বুঝতে পারেন তাহলে হচ্ছে যে পরীক্ষা পদ্ধতি কিন্তু আপনার জন্য একদম পানি হয়ে যাবে। সো প্রাইভেট সাজেশন নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো পদ, যে কোনো ট্রেডের জন্য আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারেন, ঠিক আছে? সো স্ক্রিনে যে মেসেজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেডিকেল ট্রান্সপোর্ট ড্রাইভার MTD লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 নভেম্বর 2025 তারিখে। আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রস্তুত, ঠিক আছে? এই মেসেজটা কিন্তু চলে এসেছে, মানে MTD পদের। পরীক্ষার স্থান হচ্ছে BF Shaheen college, Kurmitola, Dhaka cantonment, Dhaka 1206 ISSB এর নিকটে। সময় বিকাল 3টা ঘটিকা। আপনার অ্যাডমিট কার্ড উল্লেখিত সময় প্রয়োজনীয় কাগজপত্র, মূল কপি, ফটোকপি সহ সঙ্গে আনবেন। সো এই মেসেজটি কিন্তু MTD পরীক্ষা যারা আবেদন করেছেন তাদের কিন্তু চলে এসেছে। আবার যারা পাননি তারা কিন্তু মানে ধীরে ধীরে পেয়ে যাবেন, ঠিক আছে? ডে বাই ডে পেয়ে যাবেন, এত প্যারেশান হওয়ার কিছু নেই। আর যারা পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আপনি এখন কিভাবে লিখিত পরীক্ষা প্রিপারেশন নেবেন, কোন কোন সাবজেক্ট পড়বেন, কীভাবে প্রিপারেশন নিলে পরীক্ষা চাকরিটা আসলে হচ্ছে হওয়া যায় বা পাওয়া যায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি আজকের ভিডিও করবো, ঠিক আছে? সো বেশি বকবক করবো না, তাহলে চলুন আমরা বিস্তারিত ভিডিওতে যাচ্ছি।
সো এখন আমি বলবো MTD অথবা অন্যান্য যে পদগুলো রয়েছে ওই পদগুলার লিখিত পরীক্ষা কত নম্বরে অনুষ্ঠিত হয়, ঠিক আছে? লিখিত পরীক্ষা মোট 100 নম্বর পরীক্ষা হবে আপনাদের, 30 নম্বর থাকবে ভাইবা এবং রিটেন মার্ক থাকবে 70 নম্বর, ঠিক আছে? 70 নম্বর। সাবজেক্ট থাকবে চারটা, একটা হচ্ছে ম্যাথ, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বাংলা। এই চারটা টপিক থাকবে লিখিত পরীক্ষার জন্য। এই চারটা টপিক থেকে আপনার 70 মার্কের পরীক্ষা হবে। 70 মার্ক থেকে আপনি সর্বোচ্চ নাম্বার যদি পেয়ে থাকেন তাহলে আপনি জেলা পর্যায়ে সিলেক্টেড হতে পারবেন। জেলা পর্যায়ে সিলেক্টেড হতে পারলে তারপর আপনি হচ্ছে যে পরবর্তী স্টেপের জন্য আপনি সিলেক্টেড হবেন, ওকে? সো এই ছিল লিখিত পরীক্ষার সাবজেক্ট এবং বিষয়।
এবং ভাইবার জন্য আপনাদের থাকবে 30 নাম্বার, 30 নাম্বার এবং 30 নাম্বারের ভিতরে হচ্ছে যে ট্রেড ভিত্তিক এক্সাম হবে, ঠিক আছে? আপনি যদি এমটিডি পদে পরীক্ষা দেন তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে যে ট্রেড ভিত্তিক পরীক্ষা দিতে হবে, গাড়ি লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে যে গাড়ি চালার দক্ষতা থাকতে হবে। আপনি যে ট্রেডে আসছেন ওই ট্রেডের উপরে আপনার বেসিক আপনার ইয়ে নেবে, হ্যাঁ, আপনার কোয়েশ্চেন, দেন হচ্ছে যে সাধারণ জিকে নেবে। এই তো গেল লিখিত পরীক্ষার সাবজেক্ট এবং হচ্ছে যে বিষয় মানবন্টন। এখন লিখিত পরীক্ষা কোথায় হবে? লিখিত পরীক্ষা হবে আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীর বিএএফ শাহীন কলেজে। একটা হচ্ছে তেজগাঁও, একটা হচ্ছে কুর্মিটোলা। যাদের কুর্মিটোলা হবে তারা সরাসরি কুর্মিটোলাতে আসবেন, তেজগাঁও হলে তেজগাঁও যাবেন, ঠিক আছে? এই মানুষের দুইটা ভুল করে, অনেকে কুর্মিটোলা এসে পড়ে তেজগাঁওর জায়গায়, ঠিক আছে? সো দুইটা কিন্তু স্কুল, একটা হচ্ছে তেজগাঁও, একটা কুর্মিটোলা, ঠিক আছে? দুইটা দুই জায়গায়। কুর্মিটোলা যেটা, এটা হচ্ছে বিমান বাহিনী একে খন্দকার ঘাটের কাছে। সো এখন গেল হচ্ছে যে আপনার পরীক্ষা কোথায় হবে এটা, দেন গেল হচ্ছে যে পরীক্ষার সাবজেক্ট। এখন আমি বলবো যে কোন কোন বিষয়গুলো পড়বেন বা কোন সাবজেক্ট বইগুলো পড়বেন। আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে যেহেতু বেসামরিক পদে আবেদন করতে যাচ্ছেন, আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পড়তে হবে, ঠিক আছে? অথবা আপনি একটা বই কিনলে কিন্তু আপনি পুরা অলরেডি আপনি প্রিপারেশন নিতে পারেন। সেটা হচ্ছে যে জব পাসওয়ার্ড, ঠিক আছে? জব পাসওয়ার্ড বইটা কিন্তু অনেক হেল্পফুল। ওই বইটা কিন্তু আপনি দেখলে কিন্তু A to Z বিস্তারিত প্রিপারেশন নিতে পারবেন। অথবা আমাদের থেকে আপনি পিডিএফ নিয়ে সাজেশন পড়তে পারেন। সেই সাজেশন থেকে কিন্তু হচ্ছে যে 70 থেকে 80% কিন্তু কমন আপনি নিশ্চিত করতে পারবেন, ঠিক আছে? আর বাকিটা বেসিকের উপর হলেই হয়ে যাবে। আহামরি কোনো কোয়েশ্চেন বা হচ্ছে যে হার্ড লেভেলের কোয়েশ্চেন আসে না, একদম বেসিক লেভেলের কোয়েশ্চেনগুলো আসে, ঠিক আছে? এখন বলবো যে অনেকের হচ্ছে যে পরীক্ষার লিস্ট ডেট দিয়েছে কিন্তু পাসওয়ার্ড বা ইউজার আইডি দেয়নি, তারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ঠিক আছে? অনেকে জিনিসটা জানতে চেয়েছিলেন। যখন পরীক্ষা হবে বা হচ্ছে যে পরীক্ষা ডেট এক লিস্ট এসে পড়বে আপনার মোবাইলে, তার দু একদিন পরে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড আপনার পরবর্তীতে আবার দিবে, ঠিক আছে? ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। সেই অ্যাডমিট কার্ড সহ সকল ডকুমেন্টস ঠিক রেখে আপনি কিন্তু রেডি রাখবেন, কেননা মাঠে যদি ডকুমেন্টস একটা মিসিং হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। এখন বলবো পরীক্ষার সিলেক্ট হওয়ার গোপন টিপস, ঠিক আছে? পরীক্ষার সিলেক্টেড হওয়ার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে যে প্রচুর প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে এবং হচ্ছে যে ভাইবা সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখতে হবে। দেন হচ্ছে যে বহির্বিশ্ব সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখতে হবে, ঠিক আছে? দেন আপনার ড্রেস আপ, রেগুলেশন সব কিছু ঠিক থাকতে হবে, ডকুমেন্টস সব ঠিক থাকতে হবে। এবং আপনি যদি পারেন যে কোনো পরিচিত লোক অথবা এয়ারফোর্সে আছে এমন কেউ বেসামরিক পদে, অ্যাটলিস্ট বেসামরিক পদে যদি কেউ থেকে থাকে, তাহলে তার মাধ্যমে আপনি হয়তো বা হচ্ছে যে একটা কানেক্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? আপনি যে কোনো পেশায় ট্রেডে আসতে চান না কেন, আপনার একটা কানেক্ট থাকলে অনেক বড়ই হেল্পফুল হয়, ঠিক আছে? হেল্পফুলটা আপনাকে অনেক পার্সেন্ট এগিয়ে নিয়ে যাবে। তবে এখানে মন খারাপ করার কোনো কারণ নেই, কেননা হচ্ছে যে লিখিত পরীক্ষার উপর আপনার কিন্তু সব জাস্টিফাই হবে। লিখিত পরীক্ষা যত ভালো হবে ততই কিন্তু আপনি এগিয়ে থাকবেন, ঠিক আছে? সো লিখিত পরীক্ষার জন্য আমাদের সাজেশন পড়তে পারেন, দেন হচ্ছে যে বইগুলো পড়তে পারেন, হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারেন। সো এইগুলো কিন্তু আপনাকে অনেকটাই এগিয়ে রাখবে।
তো এই ছিল আজকের একটা ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে? সো এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে বা কোন ট্রেড সম্পর্কে জানার থাকে, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আপনি বিমান বাহিনীর বেসামরিকে যেহেতু আসতে চাচ্ছেন, সো আপনি এত প্যারেশানি হওয়ার কোনো দরকার নেই, কয়েকবার এক্সাম দেন। এবার বাদ পড়লে কিন্তু আপনি অনেক বয়স পাচ্ছেন, ঠিক আছে? তো কয়েকবার এক্সাম দিলে কিন্তু আপনি বুঝে যাবেন পরীক্ষার সিস্টেম সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে? সো দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ধন্যবাদ সকলকে।
ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।